পার্সিয়ান মেল, অ্যাডাল্ট মেল, 1 বছর বয়স।
আচ্ছা, অ্যাডাল্ট মেল, বয়স কেমন এটা?
দর্শক, একটা বিড়াল যখন কিনবেন অবশ্যই অ্যাক্টিভ দেখবেন, পেলেফুল দেখবেন, যে কোনো জায়গা থেকে কিনবেন, সুস্থ আছে কি দেখে শুনে। পোষা বিড়াল, গোলায় দেখেন কোনটা ছেলে মেয়ে আছে, জোড়া, এগুলো অবশ্যই খাওয়াতে পারবেন না।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে।
নর্মালি খাবার ওদের অনেক অ্যাক্টিভ। একটা ক্যাট যখন সুস্থ থাকবে। পার্সিয়ান মিক্স ব্রিড, বয়স হচ্ছে 2 মাস। চোখটা দেখেন দর্শকদের।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা মেলটার বয়স 3.5 মাস, এক জোড়া লং হেয়ারের মাত্র।
মামুন ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
হ্যাঁ
অসাধারণ কিছু বিড়াল আছে আজকে, বিশাল একটা বিড়াল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, বিশাল বিড়াল, ছেলে বিড়াল, পার্সিয়ান মেল, অ্যাডাল্ট মেল, 1 বছর বয়স, 1 বছর বয়স।
আচ্ছা, অ্যাডাল্ট মেল, বয়স কেমন এটা? আচ্ছা, কি খায় এরা?
এরা এখন ড্রাই ফ্রুট খাচ্ছে, যেমন চিকেন বয়েল খাচ্ছে, ওদের ফিশ আছে, মাছ খাওয়াতে পারবে।
আচ্ছা,
মাছগুলো ওদের কাটা দেওয়া যাবে না।
বিট করানো যাবে এটা দিয়ে?
হ্যাঁ, যারা ব্রিডিং এর জন্য নেন অবশ্যই এই মেলটা নিতে পারবেন, খুব ভালো হবে। ছেলে বিড়াল খুব সুন্দর।
আচ্ছা, কেমন যাচ্ছেন এটা ভাই?
আমরা প্রাইস চাচ্ছি 10,000, 10,000 টাকায় মেলটা নিতে পারবেন, সম্পূর্ণ অ্যাডাল্ট।
10,000 টাকা।
ফিমেলও আছে, যারা জোড়া নিতে চান জোড়াও দেওয়া যাবে।
ফিমেলও আছে,
যেমন ফিমেলটার কালারটা হলো ব্রাউন, ব্রাউন কালার,
ব্রাউন, এই যে ফিমেল এখানে।
এক জোড়া। যারা মেল ফিমেল নেবেন দর্শক, মেল ফিমেল লং হেয়ারের বিড়াল, এক জোড়া বিড়াল খুবই সুন্দর, সম্পূর্ণ অ্যাডেল।
আচ্ছা, এক জোড়া। এই
ছেলেটার বয়স হচ্ছে 1 বছর, মেয়েটার হলো 8 মাস, 9 মাসে পড়ছে, বাচ্চা কাচ্চা করেনি।
বাচ্চা কাচ্চা করানো যাবে? আচ্ছা, কত যাচ্ছেন এটা ফিমেলটা?
লং হেয়ারের বিড়াল খুব সুন্দর। ফিমেলটা 12,000, মেলটা নিলে 10,000, সম্পূর্ণ লেটার টেন আপ করা।
আচ্ছা,
লং হেয়ারের বিড়াল দর্শক দেখতে কিন্তু অসাধারণ কিউট। আমরা ফিমেলটাও দেখাই, দেখেন ওরা লেটারে পটি করে। ফিমেলটা খুব সুন্দর, 8 মাস বয়স, 9 মাসে পড়ছে, ভ্যাকসিন পেপারও আছে।
লিটার বডি করে, ভ্যাকসিন ব্যাপার আছে।
জোড়া যদি দর্শক নেন লং হেয়ারের বিড়াল মাত্র 20,000 টাকা জোড়াটা নিতে পারবেন। দেখতে কিন্তু খুব সুন্দর, বলতে আমি মনে করি খুবই সুন্দর। আর যারা দর্শকদের পছন্দ তো অন্য ব্যাপার। দেখেন দর্শক, মেলটা কিন্তু অনেক মায়াবী চেহারা, ফুল হোয়াইট কালারের মেল লং হেয়ারের, আর ফিমেলটা ব্রাউন কালারের। যারা ফিমেল নেবেন, ফিমেল নিতে সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন। জিঞ্জার কালারের ফিমেল, মেলটা হোয়াইট, জোড়া মাত্র 20,000 টাকা। দর্শক এর মধ্যে আরও আছে কিউট কিউট পার্সিয়ান, অপেক্ষায় থাকবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। পিডি বার্ডস কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, পুরাতন দোকান। এখানে পার্সিয়ান বিড়াল আছে, মিক্স ব্রিড আছে। আমরা দর্শকদের জন্য আগে অর্ডাই পার্সিয়ান দেখাই।
অর্ডার পার্সিয়ান আছে ভাই,
অর্ডাই, এই যে অর্ডাই বিড়াল দেখেন, দুইটা দুই চোখ,
দুইটা চোখ দুই রকম।
হ্যাঁ দুইটা চোখ দুই রকম।
এটা কি ছেলে না মেয়ে ভাই?
ফিমেল সেমি পাঞ্চ, সেমি পাঞ্চের ফিমেল অডাই লং হেয়ারের বিড়াল, ফুল হোয়াইট কালারের।
এটা কি ডল ফেস না পাঁচ ফেস? সেমি পাঁচ।
যারা নিতে চান ফিমেল বিড়াল, বয়স 2 মাস 2.5 মাসে পড়ছে, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকার মধ্যে অডাই বিড়াল নিতে পারবেন, লং হেয়ারের, লিটারে পটি করে। এর মধ্যে আরো মিডিয়াম কোট আছে, মিডিয়াম কোট আর অ্যাক্টিভ। দর্শক একটা বিড়াল যখন কিনবেন অবশ্যই অ্যাক্টিভ দেখবেন, পেলেফুল দেখবেন, যে কোনো জায়গা থেকে কিনবেন, সুস্থ আছে কি দেখে শুনে কিনবেন। অ্যানিমাল ডগ ক্যাট কিন্তু দর্শক কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া হয় না, এগুলো অবশ্যই যাচ্ছে বেশি করে কিনতে পারবেন। এর মধ্যে আছে মিডিয়াম কোটের, মিডিয়াম কোটের একটা বিড়াল যখন নিবে দর্শক যে কোনো জায়গা থেকে, তাদের অ্যাক্টিভ দেখবে, তাদের কান চোখ, তারা পেলে ফুল আছে কি, ঠিক মতো খাওয়া দাওয়া করে কি, এগুলো অবশ্যই দেখে শুনে কিনতে হবে।
একটা বিড়াল নেওয়ার আগে কি কি যাচাই বাছাই করা উচিত।
কারণ দর্শক অ্যানিমাল ডগ ক্যাট কিন্তু কোনোভাবে ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না।
অনেক কোয়ালিটি বলতে পারে বিড়াল ডলফিস।
যে এটা হলো ডলফেস, হ্যাঁ ব্রাউন কালারের মিডিয়াম কোটের বিড়াল, পার্সিয়ান মিডিয়াম কোটের।
আচ্ছা
বয়স হচ্ছে আপনার হলো 45, 1.5 মাস বয়স।
আচ্ছা, লিটার টাইম আপ করা
আমরা প্রাইস চাচ্ছি, হ্যাঁ সম্পূর্ণ লিটারে পটি করে, আমরা প্রাইস চাচ্ছি 10,000 টাকা।
10,000 টাকা পড়বে।
10,000 টাকা নিতে পারবে ব্রাউনের মধ্যে।
আচ্ছা,
এর মধ্যে ক্রিম কালারও আছে, হ্যাঁ ডলফেস।
এটাও কি ডলফেস? আচ্ছা, এটা কত পড়বে
এগুলো প্রায় 10,000। অবশ্যই দর্শক আসবেন, এসে দেখে শুনে অবশ্যই আমাদের নিতে পারবেন। একটা ওর লগে গিফট আইটেমও আছে। যারা ছোট সাইজ, অনেক সময় অনেক দর্শক kitten চায়, কত কিউট, কত অ্যাক্টিভ, অ্যাক্টিভ বিড়াল দেখতে কিন্তু আসলে সুন্দর লাগে দর্শক। সবসময় দেখে শুনে একটা কাটাবন, সবসময় দর্শক কাটাবনে আসবেন, এসে দেখে শুনে একটা পছন্দের ক্যাট কিনতে পারবেন।
ভাই? আপনি তো মাঝে মাঝে আগে অফার দিতেন 500 টাকা 1000 টাকা বিড়াল দিতেন।
দর্শক আমাদের অপেক্ষায় থাকতে হবে, 500 টাকারও বিড়াল আছে। আমি দর্শকদের জন্য আগে 500 টাকার বিড়াল দেখাবো। ঘন্টা আলা আর গলায় ঘন্টা বাঁধা, দেখতে অনেক কিউট। দেখেন এগুলো দেশি বিড়াল, দেশির মধ্যে যারা ঘরে পোষে 500 টাকার বিড়াল।
500 টাকা বিড়াল দেখাবেন।
অনেক দর্শক আমাদের আসলে কল করে যে মামুন ভাই 500 টাকার বিড়াল কিন্তু আমাদের, এদের বয়স হলো 2.5 মাস, 3 মাসে পড়ছে।
বয়স কেমন ভাই এগুলা?
এগুলো যেটা নিবে ওদের সব বাসায় পোষা বিড়াল। গোলায় দেখেন কোনটা, ছেলে মেয়ে আছে, জোড়া 1000 মাত্র।
ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে। জোড়া 1000 টাকা।
অসাধারণ কিউট, কিন্তু দেখতেও কিউট। ওরা নর্মালি ঘরের খাবার খায়, ভাত মাছ, সবজি ভাত, মাংস ভাত, দুধ ভাত।
এগুলো 500 টাকায় দেবেন।
500 টাকা। এদের যে গোড়া এসব পোষা বিড়াল, গোলায় বেল লাগানো, সব গন্ডি লাগানো, দেখেন কত কিউট দেশি বিড়াল।
500 টাকা। গলায় ঘন্টা অসাধারণ।
দর্শক যারা দেশি বিড়াল পালতে চান ঘরে, অবশ্যই দেশি বিড়ালগুলো কি সবচেয়ে সুবিধা, ওরা শিকারই বেশি হয়।
আচ্ছা,
ঘরে তেলা পোকা, ইঁদুরের জন্য দেশি বিড়াল পালতে চান, এগুলো পালতে পারবেন। মাত্র 500-এ এই বিড়ালগুলো নিতে পারবেন।
মাত্র 500 টাকা হলে নিতে পারবেন।
দেখতে কিন্তু অসাধারণ কিউট।
যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারবেন।
দর্শক এখন থেকে পার্সিয়ান বিড়াল, মিডিয়াম কোটের, লাইকেশন করা।
লাইব্রেশন কি জিনিসটা?
লাইকেশন করা বলতে এইটা হলো অপারেশন করা বলতে ছেলে বিড়াল। ওরা কোনো সময় বাচ্চা দেওয়ার আর ইয়ে হবে না, যারা সিঙ্গেল পালবেন না না, ছেলে বিড়াল, সেমি পাঞ্চের জিঞ্জার, মিডিয়াম কোটের, লাইকেশন করে বিড়াল, মাত্র মাত্র 6000 টাকা, 5000 টাকা অফার।
মানে বাচ্চা দিতে পারবেন আর। আচ্ছা, এটা কেন করে মানুষে ভাই? এই লাইকেশন কেন করে?
লাইকেশন করে যারা দর্শক, যারা অনেক দর্শক একটা বিড়াল পালতে চায়, ওরা যখন দুইটা পালবে না, কারণ একটা যখন সিঙ্গেল থাকে ওরা যখন ব্রিডিং এর সময় আসে ওদের অস্থির লাগে, ছটফট করে, মনে করেন খাওয়া দাওয়া রুচি ভালো থাকে না, এই কারণে অনেক দর্শক লাইকেশন পারে। এটা কিন্তু দর্শকদের জন্য অফার প্রাইস মাত্র 5000 টাকা।
5000 টাকায়।
5000 টাকার মধ্যে কিন্তু দর্শক জিঞ্জার বিড়াল পাবেন, সেমি পাঞ্চের মিডিয়াম কোটের, বয়স হলো 8 মাস, ছেলে বিড়াল।
এর মধ্যে দেখাবো বাই কালার। বাই কালার পার্সিয়ান কিন্তু অনেক সুন্দর, ডল ফেজের। এটা কিন্তু লং হেয়ারের বিড়াল, সম্পূর্ণ লিটারে পটি করে। অবশ্যই আমাদের এখানে নতুন আসছে, হ্যাঁ খুব সুন্দর। আমরা প্রাইস চাচ্ছি মাত্র 8000 টাকা।
আচ্ছা
8000 টাকা বাই কালার বিড়ালটি নিতে পারবেন, ছেলে বিড়াল। বয়স হলো 8 মাস, 9 মাসে বয়স পড়ছে আর কি।
আচ্ছা,
যারা সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, পালতে পারবেন, খুব ভালো হবে, খুবই কিউট হবে। এর মধ্যে আরও আছে 1000 টাকার মধ্যে বিড়াল।
এগুলো কি 1000 টাকা?
1000 টাকার মধ্যে ক্যালিকো মিক্স ব্রিড, খুব সুন্দর কালার, দেখেন দর্শক, দেখতেও অনেক কিউট। মাত্র 1000 টাকা পার পিস নিতে পারবেন এই বিড়ালগুলা। ঘরের ভিতরে নর্মালি খাবার খাওয়াতে পারবেন, হ্যাঁ কোয়ালিটি ফুল, দেখতে অসাধারণ কিউট।
কোয়ালিটি ফুল হবে তো? আচ্ছা
এগুলো দর্শক মাত্র 1000 টাকার মধ্যে কিনতে পারবে। এর মধ্যে আরও কিউট আছে, ব্রাউনের মধ্যে আছে, ক্যালিকোর মধ্যে আছে। kitten যারা 1.5 মাস বয়সে নিতে চান, 2 মাস নিতে চান, এগুলো কোনো ভয়ের কোনো কারণ নাই।
ভাই, এগুলো আসর কামচি দিলে কোনো ক্ষতি আছে কি?
মাত্র 1000 টাকায় এই ক্যাটগুলো নিতে পারবেন।
আচ্ছা,
এগুলোর মধ্যে কিন্তু লোকাল এগুলো মিক্স ব্রিডের মধ্যে আছে, খুব সুন্দর, খুবই কিউট।
ক্যালিকো না?
এটা হলো ক্যালিকো বিড়াল, এটা হলো ব্রাউন কালার। ব্রাউন কালারটা কিন্তু চোখটা কিন্তু খুব সুন্দর।
আচ্ছা,
এগুলো পার পিস 1000, জোড়া 1500 টাকা। এর মধ্যে আরেকটা আছে বাই কালার, দেখেন, হ্যাঁ এটা বাই কালারের মধ্যে, ব্ল্যাকের মধ্যে বাই কালার।
বাই কালার
এগুলো 500 নিতে পারবে, 500 টাকা দেশি বিড়াল।
500 টাকা,
হ্যাঁ দেশি বিড়ালের মধ্যে কালার বাই
মাত্র 500 টাকা।
500 টাকা। এর মধ্যে আরো পার্সিয়ান বিড়াল আছে, যারা বাজেট কম বিড়াল নিতে চান অবশ্যই কম বাজেটের বিড়াল, এই যেগুলো পার্সিয়ান ক্যালিকোর মধ্যে আছে।
এটা কি 500 টাকা নাকি?
ভাইয়া এটা তো পার্সিয়ান বিড়াল 5000 টাকা।
5000 টাকা।
5000 টাকায় কিন্তু খুব কিউট ফিমেল বিড়াল, আর কালারটা কিন্তু আনকমন ফিমেল।
এটা ছেলে না মেয়ে ভাই?
এগুলো ফিমেল হয়, মেল হয় না। বয়স হলো 2.5 মাস, 3 মাসে পড়ছে, মিডিয়াম কোটের।
এটা কত চাচ্ছেন? 5000।
5000 টাকার মধ্যে বিড়াল নিতে পারবে। অনেক অ্যাক্টিভ, সম্পূর্ণ লেটার টেন আপ করা, লেটারে পটি করে। পশমগুলো আরও অনেক বড় হবে, দেখতে অনেক কিউট হবে দর্শক। ফিমেল বিড়াল মাত্র 5000 টাকা নিতে পারবেন, ক্যালিকোর মধ্যে মিক্স কালার।
আচ্ছা,
এর মধ্যে আরও মিক্স দেখাবো দর্শক, যারা পিওর পার্সিয়ান বিড়াল মিক্স চান। অনেক দর্শক কিন্তু পার্সিয়ান মিক্স ব্রিড চায় হোয়াইট কালারের মধ্যে। বয়স হলো 1.5 মাস, ক্রিম কালারটা বয়স হলো 2 মাস। এখানে নর্মালি ওরা ফুড আবার যেমন চিকেন বয়েল খায়, সবজি, মিষ্টি কুমড়া, এগুলো অবশ্যই খাওয়াতে পারবে না। নর্মালি খাবার ওদের অনেক অ্যাক্টিভ। একটা ক্যাট যখন সুস্থ থাকবে ওদের খাবার রুচি দেখবেন। আমি অনেক দর্শক দেখা যায় আহ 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 দেখেন একটা ক্যাট যখন সুস্থ থাকবে খাবার জন্য লাফালাফি করবে। সুস্থ ক্যাটের প্রমাণ এখানেই, খাবার নিয়ে কিন্তু লাফালাফি করবে, কাড়াকাড়ি করবে দর্শক।
একটা ক্যাট যখন কিনবেন, যে কোনো জায়গা থেকে কিনবেন, ওদের খাবার দেখবেন অ্যাক্টিভ আছে কি, সুস্থ আছে কি।
এদের বয়স কেমন ভাই?
এদের বয়স সাদাগুলো হলো 1.5 মাস, ক্রিম কালারটা হলো 2 মাস। এটা হলো পার্সিয়ান মিক্স ব্রিড, জোড়া মাত্র 6000 টাকা।
জোড়া 6000 টাকা।
6000 টাকার মধ্যে কিন্তু পিওর পার্সিয়ান মিক্স ব্রিড নিতে পারবো হোয়াইট কালারের।
কোয়ালিটি
6000 টাকা, 3000 টাকা পিস। যারা জোড়া নেবেন জোড়াও নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেল নিতে পারবেন। অবশ্যই জোড়া নিলে একটু কম পাবেন। ছেলে মেয়ে আছে, যারা মেয়ে নেবেন মেয়েও নিতে পারবে, ছেলে নিলে ছেলেও নিতে পারবে। খুব সুন্দর কিন্তু খুবই কিউট, অ্যাক্টিভ অনেক, দেখতে অসাধারণ কিউট পার্সিয়ান মিক্স ব্রিড এগুলো।
দেখেন
এর মধ্যে আরো long hair Persian mix breed আছে।
Long hair Persian mix,
Long hair Persian mix breed বলে যেটা Persian original long hair mix breed. দর্শক আমরা অপেক্ষায় থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করছি বাইর করে। দেখেন অসাধারণ কিউট, বয়স হলো 2 মাস, পিওর লং হেয়ার যেটা পার্সিয়ান মিক্স ব্রিড, বয়স হচ্ছে 2 মাস। মেল ফিমেল যারা সিঙ্গেল নেমে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়া নিতে পারবেন। জোড়া মাত্র 9000 টাকা, সিঙ্গেল 5000 টাকা।
সিঙ্গেল 5000।
সিঙ্গেল 5000 টাকা, জোড়া 9000 টাকা। একেবারে পার্সিয়ানের মতোই লাগবে। পার্সিয়ান মিক্স ব্রিডের পিওর পার্সিয়ান লং হেয়ার যেটা মিক্স ব্রিড, পার্সিয়ানের মতো দেখতে কিন্তু অনেক কিউট, অনেক অ্যাক্টিভ। দর্শক এই ক্যাটগুলা কিন্তু খুবই অ্যাক্টিভ হয়, সম্পূর্ণ লিটারে পটি করে। ওদের বয় ওরা ফোটা বা যেমন চিকেন, হ্যাঁ ডেলিভারি অবশ্যই আমরা দিয়ে থাকি।
এগুলো কি আপনারা ডেলিভারি দিয়ে থাকেন?
ঢাকার বাইরে হলে আমাদের লোকের খরচ দিলে আমরা অবশ্যই ঢাকার বাইরে দিতে পারবো, কিন্তু ঢাকার ভিতরে যে কোনো জায়গায় বলবেন আমরা অবশ্যই দিয়ে দিতে পারবো। এই যে এগুলো স্বাভাবিক ছোট বাচ্চাদের 4 টাইম খাওয়াবে দর্শক, তারপরে ওরা যখন বড় হবে 3 টাইমেও দিতে পারবে, যেভাবে শেখাবে আর কি।
কয় বেলা খাবার দিতে হয় এদেরকে?
ছোট বাচ্চা দেন অ্যাক্টিভ কত দেখেন, দেখতে অসাধারণ কিউট। দর্শক Persian mix breed, long hair mix breed যেটা পার্সিয়ান, দেখতে অনেক কিউট, মাত্র 5000 টাকা পার পিস, জোড়া নিলে 9000 টাকা নিতে পারবে।
কোয়ালিটি ফুল না? জোড়া 9000 টাকা। দেখেন দর্শক,
এর মধ্যে আরও আছে যেমন Persian mix breed adult female, adult female Persian mix breed ginger যেটা।
female. ভাই কোনটা পার্সিয়ান কোনটা মিক্সড কিভাবে বোঝা যায়?
ভাই পার্সিয়ান মিক্স ব্রিড আমাদের এখানে পার্সিয়ানের মতোই লাগবে, কিন্তু মিক্স ব্রিডগুলো একটু লোমটা ছোট হয় আর পার্সিয়ান পিওরগুলো একটু বড় হয়। এটা কিন্তু ডল ফেস, পার্সিয়ানের মতোই লাগে, খুব সুন্দর জিঞ্জার ফিমেল, অলরেডি একবার বাচ্চাও দিছে।
আচ্ছা, ও বাচ্চাও দিছিল
হ্যাঁ মেয়ে বেড়াল মাত্র 5000 টাকা নিতে পারবে।
5000 টাকা। দেখেন।
অলরেডি হিটের সময়, আবার হিটের সময় আসছে। ফিমেল বিড়াল বছরে স্বাভাবিক 3বার বাচ্চা দেয় একটা ফিমেল বিড়াল।
আচ্ছা, ওরা বছরে কয়বার বাচ্চা করে ভাই?
এর মধ্যে আরো আছে 5 মাস বয়সের
তিনবার বাচ্চা দেয়।
5 মাস বয়সের ক্রিম কালারের দর্শক, 5 মাস বয়সের ক্রিম কালারের ফিমেল, মিডিয়াম কোটের।
ক্রিম। আচ্ছা, এটা বয়স কত?
এটার বয়স হচ্ছে 5 মাস, ফিমেল মিডিয়াম কোটের। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র 8,000 টাকা।
8,000 টাকা। দেখেন
8,000 টাকা নিতে পারবেন। এই ফিমেলটা বয়স হলো 5 মাস, ফিমেল খুবই সুন্দর কিউট, মিডিয়াম কোটের পাচ্ছেন, ডলফেসের।
ডলফিনের।
এর মধ্যে অ্যাডাল্ট বিড়াল আছে, যারা আরও অ্যাডাল্ট চান। ছেলেটা হলো অডাই সাদা, 1.5 বছর বয়স।
আর মেয়েটা
মেয়েটা হলো 11 মাস, 1 বছরে পড়ছে। অ্যাডাল্ট মেল ফিমেল, যারা জোড়া নেবেন জোড়া মাত্র 20,000 টাকা নিতে পারবেন।
জোড়া 20,000 টাকা।
কিটি নাম মেয়েটা, জিঞ্জার কালারের, দেখতে কিন্তু খুবই কিউট, লং হেয়ারের বিড়াল, দেখতে অসাধারণ।
আচ্ছা,
দর্শক এর মধ্যে আরও আছে দর্শক ক্যালিকো বিড়াল দেখেন, ক্যালিকোর মধ্যে কিন্তু অনেক কালার আছে।
কুকুর আছে না?
এটা হলো 4 মাস বয়সের মিডিয়াম কোটের। অলরেডি দর্শক একটা বিড়াল যখন পালবেন, ওদের 3 মাস পরে কিন্তু ওদের লোমগুলো মর্নিং হয়, চেঞ্জ হয়, ওদের দাঁত বদলি হবে। এটা হলো ফিমেল বিড়াল, ক্যালিকো ফিমেল,
ক্যালিকো ফিমেল। এইগুলো কত করে যাচ্ছেন ভাই?
দেখতে অসাধারণ কিউট, বলতে খুবই সুন্দর। মেল ফিমেল, ছেলেটা হলো ব্লু আইস বিড়াল,
নীল চোখের।
নীল চোখের বিড়াল, দেখেন চোখটা দেখেন দর্শকদের।
আচ্ছা, নীল। এটা কত পড়বে ভাই নীল চোখেরটা?
এটা হলো মেল ছেলে বিড়াল, ও সরি এটা হলো ফিমেল, ফিমেল বিড়াল, হোয়াইট কালারের ব্লু আইসের ফিমেল, 4 মাস বয়সের, মাত্র 10,000 টাকা।
ফিমেল। আচ্ছা, 10,000 টাকা ক্যালিকো সাদা।
হ্যাঁ, মিডিয়াম কোটের, সাদা ফুল হোয়াইট কালারের, 4 মাস বয়সের।
আর
এখানে ক্যালিকো আছে, এটা আছে ফিমেল, 4 মাস বয়স, 6,000 টাকা নিতে পারবেন।
6,000 টাকা।
মিডিয়াম কোটের মাত্র 6,000 টাকা নিতে পারবেন ক্যালিকো বিড়াল, 4 মাস বয়স, সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারে পটি করে।
এগুলো বিদেশি কুকুর আছে নাকি আপনাদের কাছে?
দর্শক আমাদের এখানে কুকুর আছে, বিড়ালও আছে। যারা বিড়াল নেবেন এখন দেখানো হবে লাসা, আমেরিকান লাসা।
এটা কি বেডটা হিসেবে পালে না গার্ড হিসেবে পালে?
এটা অবশ্যই বেড ডগ হিসেবে পালতে হয়। লাসা কুকুরগুলো ঘরে পালে, এদের কালারটা কিন্তু ফুল হোয়াইট কালারের, অনেক সময় ওরা খাঁচা থাকে, একটু পরিষ্কার রাখতে হয়। বয়স হলো 2.5 মাস, আমরা জোড়া চাচ্ছি 28,000 টাকা।
2,500 টাকা পড়বে।
জোড়া 28,000 টাকা চাচ্ছি, মেল ফিমেল। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া নিলে জোড়াও নিতে পারবেন।
আচ্ছা,
খুব সুন্দর, খুবই কিউট।
মাত্র 2.5।
এর মধ্যে আরও আছে যারা বয়স কম নিতে চান, লাসা বয়স কম,
বয়স্ক কম বয়সী।
কম বয়সে আছে, 1.5 মাস পর্যন্ত আছে, 1.5 মাসের আছে, এটারও 1.5 মাস, মেল ছেলে, মাত্র 12,000 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
2 মাসের আছে, বিভিন্ন সাইজ আছে, যারা যে কোনো সাইজ পারবেন লাসা দর্শক এই সাইজে আমরা দিতে পারবো মাত্র 12,000 টাকা। এখানে স্পিচ আছে, স্পিচ নিতে পারবেন মাত্র 10,000 টাকা, 2 মাস বয়সের জার্মানি স্পিচ, যেটা একটু সাইজে বড় হয়।
12,000 টাকা। এটা কি জার্মানি স্পিচ? আচ্ছা,
দর্শকের মধ্যে আরও আছে লং হেয়ারের পার্সিয়ান বিড়াল, লং হেয়ারের পার্সিয়ান 3 মাস বয়স, 3.5 মাসে পড়ছে। সম্পূর্ণ মেল ফিমেল জোড়া। লং হেয়ার বিড়ালগুলা কিন্তু ডল ফেজের, খুব সুন্দর বলতে খুবই কিউট বিড়াল।
লিটার ট্রেন আপ করা তো?
হ্যাঁ, সম্পূর্ণ লিটার টেন আপ করা। এর মধ্যে আছে, এটা আছে আপনার মেল, 3.5 মাস, 10,000 টাকা মাত্র নিতে পারবে।
এটা কত পড়বে ভাই? 10,000 টাকা,
দর্শক এই জোড়াটি যারা নেবে লং হেয়ারের পার্সিয়ান মেল ফিমেল মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
20,000। এটা হলো ফিমেল 3 মাস, মেলটা বয়স 3.5 মাস। এক জোড়া লং হেয়ারের মাত্র 20,000 টাকা জোড়া নিতে পারবে। সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারে পটি করে ওরা।
ভাই আপনাদের এখানে কিভাবে আসবে দর্শক, কিভাবে এই বিড়ালগুলো নিতে পারবে?
দর্শক এগুলো অ্যাক্টিভ দেখানো। দর্শক একটা ক্যাট যখন সুস্থ থাকবে তাদের প্লেফুল দেখবেন, অ্যাক্টিভ দেখবেন, এগুলো দেখে শুনে কিনবেন। সম্পূর্ণ লিটারে পটি করে, অসাধারণ কিউট। দর্শক পিটি বার্ডসে কিভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, Bangladesh এর সবচেয়ে বড় মার্কেট, পশু প্রাণী মার্কেট, কাটাবন, শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাদুঘরের পাশাপাশি কাটাবন, নিউ মার্কেট থানার পাশাপাশি Katabon, shop number 23, contact number 01711 42 70 97।
01711 42 70 97।
দর্শক প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।